খেয়াল করো, H2SO3 এর সালফারে কি সুপ্ত যোজনী। তো সুপ্ত যোজনী কি দেখো, সুপ্ত যোজনী কি ছিল, সূত্র কি ছিল যে সর্বোচ্চ যোজনী বিয়োগ কি ছিল সক্রিয় যোজনী, সর্বোচ্চ যোজনী বিয়োগ কি সক্রিয় যোজনী নাকি এই ছিল না? তাহলে এখানে কি ছিল দেখো, এখন এখানে যে দেখো সক্রিয় যোজনী কত আমরা জানি, সক্রিয় যোজনী কিভাবে বাইর করবো? তো সক্রিয় যোজনী বের করবো কি, জারণ সংখ্যা নির্ণয় করে। কি নির্ণয় করে? যেমন আমরা জারণ সংখ্যা নির্ণয় করছিলাম কিরকম দেখো তো, হাইড্রোজেন, হাইড্রোজেন জারণ মান কত? +1। আচ্ছা ধরি, মনে করো একটু বিস্তৃত করে ধরি, সালফারের জারণ সংখ্যা, জারণ সংখ্যা কত? এক্স ধরলাম। এখন আমরা কি এখান থেকে কি সালফারের জারণ সংখ্যাটা বের করবো আগে। কিরকম দেখো, হাইড্রোজেন, হাইড্রোজেনের কত? +1, এক নম্বর করবে না, +1 গুণ কত আছে কটা? দুইটা, ঠিক আছে। এরপর প্লাস সালফার এখানে আছে কটা? একটা, জারণ সংখ্যা কত? এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা কত? -2, ইলেকট্রন দুইটা গ্রহণ করে অক্সিজেন, এখানে -2, আছে কয়টা? তিনটা, সমান কত? এখানে কোনো আয়ন নাই, এজন্য এটা হবে 0। এখানে যদি আয়ন থাকতো তাহলে এখানে 0 হইতো না, ঠিক আছে। প্লাস এ কত? 2 একে 2, এক্স একে এক্স, প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 ইকুয়াল কত? 0। দেখো এক্স মাইনাস কত? 4 ইকুয়াল 0 বা এক্স সমান কত? 4। তাহলে এই যে এই যোগে সালফারের জারণ সংখ্যা কত? 4, 4 তো হবে না, কি হবে? +4 হবে। জারণ সংখ্যা 4, কিন্তু যোজনী কত এখানে? তাহলে জারণ সংখ্যা যদি +4 হয় তাহলে যোজনী কত? 4। যোজনী কত হবে? যোজনী মানে সক্রিয় যোজনী, কি লিখবো? সক্রিয় যোজনী কত হবে? 4। তাহলে আমরা জানি কি সক্রিয় যোজনী পরে কি সুপ্ত যোজনী নাকি? সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী সমান কত? সর্বোচ্চ যোজনী, সালফারের সর্বোচ্চ যোজনী কত বলছিলাম? 6, 6 মাইনাস 4 সমান কত হবে? 2। তাহলে এখানে উত্তর তোমাদের একটু উত্তর কত হবে? 2 হবে। বিষয়টা বুঝতে পারছো? তাহলে এভাবে কি তোমাদের সুপ্ত যোজনী নির্ণয় করতে হয়।